গত বৃহস্পতিবার আমরা শ্রম ভবনের সামনে যে শান্তিপূর্ণ সমাবেশ, সেখান থেকে শ্রম সচিব মহোদয়ের যে বার্তা এবং কমিটমেন্ট, সেই জায়গা থেকে পরবর্তীতে আমরা আপনাদের উদ্দেশ্যে যে কথাগুলো বলেছিলাম সেই বিষয় নিয়ে আসলে কথা বলবো। এখন পর্যন্ত আমাদের কাজের অগ্রগতি কতটুকু, আমরা কি করেছি এবং মন্ত্রণালয় কী কী পদক্ষেপ গ্রহণ করেছে, এই বিষয়গুলো নিয়েই মূলত আজকের লাইভে কথা বলবো। তো এই মুহূর্তে যারা সংযুক্ত আছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি সংযুক্ত হওয়ার জন্য। এখন যারা সংযুক্ত আছেন, পরবর্তীতে যারা সংযুক্ত হবেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা দেখবেন যে আমাদের লাইভটি এখন শেয়ার অপশন চালু আছে। শেয়ার অপশন চালু হওয়ার কারণে আমরা লাইভটিকে শেয়ার করার সুযোগ পেয়েছি। তো আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যার যার জায়গা থেকে লাইভটিকে শেয়ার করে দিবেন, যেন প্রত্যেকটি আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প ভিত্তিক ভাই বোনেরা এখন এবং পরবর্তীতে আমার কথাগুলো শোনার সুযোগ পায়। আমি আজকের আলোচনাকে মোটামুটি দুটি ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে আমাদের সাংগঠনিক তৎপরতা, আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে কি কি পদক্ষেপ গ্রহণ করলাম এবং সরকার আমাদেরকে নিয়ে কী কী চিন্তা করছে এবং কী কী পদক্ষেপ গ্রহণ করছে। আমি এই মূলত দুটো ইস্যুতে কথা বলবো। তো আমি আজকে সন্ধ্যার পরে আমাদের সকলের প্রিয় মাহবুবুর রহমান আনিস ভাই আমাকে ফোন দিলেন এবং বললেন বাংলাদেশের প্রত্যেকটা মানুষ অধীর আগ্রহে আসলে বসে আছে, আমাদের দিকে তাকিয়ে আছে যে আমরা আসলে এখন পর্যন্ত কাজের অগ্রগতি কতটুকু, আমরা সরকারের কাছ থেকে কতটুকু দাবি আদায়ের জন্য আশ্বস্ত হয়েছি অথবা দাবি আদায়ের জন্য সরকার আসলে কী কী পদক্ষেপ গ্রহণ করেছে, এই বিষয়গুলো নিয়ে আমাকে কথা বলার জন্য বলেছেন। এবং আনিস ভাই বলেছেন যে আপনি একটু লাইভ করে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে একটু আমাদের যে অবস্থান, সেই অবস্থানগুলো একটু পরিষ্কার করবেন। আমি প্রথমে শুরু করব। আমরা যেদিন মিটিং করেছি সেদিন আপনারা আসলে দেখেছেন সচিব মহোদয় আমাদের মাঝে এসে যে বিষয়গুলো নিয়ে কথা বলেছেন, এগুলো নতুন করে আমি বলতে চাই না। আজকে যে ঘটনাগুলো ঘটেছে, গতকালকে যে ঘটনাগুলো ঘটেছে, আমি আসলে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চাই। আপনারা জানেন গত শুক্রবার এবং শনিবার কিন্তু শ্রম মন্ত্রণালয় এবং ফাইন্যান্স মিনিস্টার অর্থাৎ অর্থ মন্ত্রণালয় তারা কিন্তু অফিস করেছে এবং অফিসের যে সকল রুটিন ওয়ার্ক, সেই রুটিন ওয়ার্কের বাইরে গিয়ে যে কাজগুলোকে সর্বাত্মক গুরুত্বপূর্ণ মনে করেছেন সেই কাজগুলো ওনারা করেছেন।
আপনারা জানেন, আমাদের আউটসোর্সিং নীতিমালা পরিবর্তন করার জন্য এবং আমাদেরকে ঠিকাদার ব্যতীত নিয়োগ দেওয়ার জন্য যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার জন্য ত্রিপক্ষীয় একটি কমিটি হবে। সেই কমিটিতে অর্থ মন্ত্রণালয় একটি পক্ষ, শ্রম মন্ত্রণালয় একটি পক্ষ এবং আমরা যারা আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ বা কর্মচারী কল্যাণ ঐক্য পরিষদের ব্যানারে যারা আন্দোলন করছি তারা একটি পক্ষ। আমাদের তিন পক্ষকে নিয়েই মূলত কমিটিটি হবে। ইতিমধ্যেই আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আমাদের পক্ষ থেকে ইতিমধ্যেই নামের তালিকা অর্থ মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়েছে। আজকে আমাদের সকলের অভিভাবক এবং আমাদের আন্দোলন সংগ্রামে যে মানুষটি আমাদের পাশে থেকে সাহস জুগিয়ে যাচ্ছেন এবং আমাদের দাবিকে যৌক্তিক হিসেবে ধরে নিয়ে সরকারের বিভিন্ন মহলে আলোচনা অব্যাহত রাখছে, আমাদের সকলের প্রিয় অ্যাডভোকেট ইসমাইল ভাই, উনি এই মুহূর্তে ব্যাংকক অবস্থান করছেন। তো গতকালকে ওনার সাথে আসলে কথা হয়েছে, গত পরশু দিন উনি ব্যাংককে গিয়েছেন, আগামীকাল সকালে আসলে বাংলাদেশে আসবেন। তো উনি কিন্তু ব্যাংকক থেকেই সরকারের দুটি মহল অর্থাৎ শ্রম মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় দুটি জায়গাতেই আসলে উনি ওনার আলোচনা অব্যাহত রেখেছেন। আজকে আমি ওনাকে সকালে ফোন দিয়ে যেটা জানতে পেরেছি, উনি শ্রম সচিব মহোদয়ের সাথে একাধিকবার কথা বলেছেন আজকে, এবং শ্রম সচিব মহোদয় আমাদের বিষয়টি নিয়ে ইসমাইল ভাইকে যেটা জানিয়েছেন, আমাদের নামের তালিকা ফরওয়ার্ড করে উনি অর্থ মন্ত্রণালয়ে পাঠিয়েছেন। পরবর্তীতে ইসমাইল ভাই অর্থ সচিব মহোদয়ের সাথে কথা বলেছেন একাধিকবার এবং অর্থ সচিব মহোদয় এই বিষয়টা সত্যতা নিশ্চিত করেছেন এবং বলেছেন হোপফুলি আগামীকালকের মধ্যেই উনি কমিটিটি পাবলিশ করে দিবেন এবং কমিটি কবে নাগাদ বসে আউটসোর্সিং নীতিমালা বাতিলের জন্য কাজ করবেন সেই বিষয়টি হয়তো আমরা ইনশাল্লাহ কালকে জানতে পারবো কমিটি পাবলিশ হওয়ার সাথে সাথে। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন, আমি আপনাদের কাছে কয়েকটি প্রশ্ন করতে চাই এবং আপনারা আপনাদের জায়গা থেকে সুনির্দিষ্ট মতামত দিবেন। আপনাদের মতামতের ভিতরেই আমরা হয়তো অনেক কিছু খুঁজে পাবো এবং আমাদের অনেক সিদ্ধান্ত আসলে আপনাদের মতামতের ভিতরে থাকবে। আমরা সরকারের সাথে একটি ডিবেট করতে যাচ্ছি, অর্থাৎ সরকারের দুটি পক্ষের সাথে আমরা আউটসোর্সিং কর্মচারী কল্যাণ ঐক্য পরিষদের ব্যানারে কয়েকজন প্রতিনিধি আমরা সরকারের সাথে একটি ডিবেট করতে যাচ্ছি। সেই ডিবেটে আমাদের জায়গা থেকে আমরা সর্বাত্মক চেষ্টা চালাবো আউটসোর্সিং নীতিমালাকে যেন বাতিল করে আমাদের স্ব স্ব প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ করা হয়। এর সপক্ষে আমরা যুক্তিতর্ক উপস্থাপন করব এবং আপনাদের সকলের দোয়া ভালোবাসা কামনা করছি। আপনারা দোয়া করবেন যেন আপনাদের সকলের মনের যে আশা, আমাদের সকলের যে মনের আশা, সেই মনের আশার সাথে তাল মিলিয়ে আমরা যেন আমাদের মেধা দ্বারা, আমাদের যোগ্যতা দ্বারা আপনাদের আমাদের সকলের প্রাণের যে দাবি আউটসোর্সিং নীতিমালা বাতিল করা, সেই বাতিল করার সপক্ষে আমরা যেন যুক্তিতর্ক আইনসিদ্ধভাবে উপস্থাপন করতে পারি এবং সরকারের যারা থাকবেন ফাইন্যান্স মিনিস্ট্রির, তাদের সাথে আমরা একটা ডিবেট করতে পারি এবং ডিবেটে যেন আমরা আমাদের যৌক্তিকতা সুন্দরভাবে উপস্থাপন করতে পারি এবং ওনারা যেন আমাদের যৌক্তিকতা উপলব্ধি করতে পারেন এবং আমাদের বিষয়গুলো আমলে নিয়ে এই আউটসোর্সিং নীতিমালা বাতিলের জন্য সিদ্ধান্ত গ্রহণ করেন। আমরা আশা করছি যে আমি যদি ব্যক্তিগতভাবে এই কমিটিতে থাকি তাহলে অবশ্যই আমি আমার মেধা এবং যোগ্যতা দ্বারা চেষ্টা করব এই নীতিমালাকে যেন দ্রুত বাতিল করা হয় এবং নীতিমালা বাতিল করার জন্য যে যে যুক্তিতর্ক উপস্থাপন করা প্রয়োজন আমি সে সকল যুক্তিতর্ক উপস্থাপনের জন্য সর্বাত্মকভাবে চেষ্টা চালাবো। আপনাদের প্রতি আহ্বান থাকবে যে আমরা এই আউটসোর্সিং নীতিমালা কেন বাতিল চাই, এই প্রশ্নটি কিন্তু আমাদেরকে মন্ত্রণালয় করবে এবং মন্ত্রণালয়ের যে সকল ঊর্ধ্বতন কর্মকর্তা কমিটিতে থাকবেন তারা কিন্তু আমাদেরকে এই প্রশ্নটা করবে যে আপনারা এই আউটসোর্সিং নীতিমালা কেন বাতিল চান, এর সপক্ষে আপনাদের যৌক্তিকতা উপস্থাপন করেন। তা আমরা সেই জায়গা থেকে কি কি বিষয় নিয়ে আমরা আমাদের সপক্ষে যুক্তিগুলো উপস্থাপন করব, এই বিষয়গুলো নিয়ে আপনারা একটু মতামত ব্যক্ত করবেন। আপনাদের মতামতের ভিতর থেকে আমরা আসলে অনেক কিছু শিখতে পারবো। হয়তো আপনাদের মতামতের ভিতর থেকে আমরা যেদিন আলোচনায় যাব ওইখানটায় আমরা কোনো পয়েন্ট লিপিবদ্ধ করে নিয়ে যেতে পারবো, যেখানে সেই পয়েন্টগুলো আমরা আলোচনা করলে আমাদের উপকার হবে। তো আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা যারা লাইভটি দেখছেন পরবর্তীতে দেখবেন, আপনারা লাইভটি শেয়ার করে দিবেন। অবশ্যই যারা দেখছেন এই মুহূর্তে সকলকে দেখার সুযোগ করে দিবেন এবং যারা আমার প্রশ্নগুলো শুনছেন তাদের প্রতি অনুরোধ থাকবে আপনারা আপনাদের জায়গা থেকে একটু মেহরবানি করে আপনারা আপনাদের যুক্তিগুলো আপনাদের মেধা অনুযায়ী বা আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা যতটুকু বোঝেন সেই জায়গা থেকে আপনারা আপনাদের যুক্তিতর্কগুলো এখানে উপস্থাপন করবেন কমেন্টসের মাধ্যমে। আমরা অবশ্যই পরবর্তীতে কমেন্টসগুলো পড়বো এবং কমেন্টসগুলো থেকে আমরা চেষ্টা করব যে সর্বাত্মক গ্রহণযোগ্য যে কমেন্টসগুলো সেগুলোকে আমরা পয়েন্ট আউট করে আমরা আমাদের যে মিটিংটি হবে সেই মিটিংয়ে আমরা সেখান থেকে কিছু পয়েন্ট উপস্থাপন করার জন্য। আমি মনে করি যে আমরা যেহেতু আউটসোর্সিং কর্মচারী, দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী এবং প্রকল্পভিত্তিক কর্মকর্তা কর্মচারী যারা আছি, আসলে প্রত্যেকের জায়গা থেকেই আমরা সকলের মতামত গ্রহণ করব এবং সকলের মতামতের ভিত্তিতে আমাদের সর্বাত্মক গ্রহণযোগ্য যে মতামত সেই মতামতগুলোকে আমরা সেখানে থ্রো করব, যেন আমাদের মতামতকে সর্বাত্মক প্রাধান্য দিয়ে এই আউটসোর্সিং নীতিমালাকে বাতিল করা হয়। ইতিমধ্যে আপনারা জানেন, আপনাদের আরেকটি বিষয় নিয়ে একটু কথা বলতে চাই। ইতিমধ্যে শ্রম সংস্কার কমিশন তাদেরকে ফেসবুক পেজ, সেই ফেসবুক পেজ থেকে কিন্তু একটা জনমত জরিপ করছেন। সেখানে কিন্তু ওনারা বলেছেন যে আউটসোর্সিং নীতিমালা বাতিল চান কি চান না। তো তার সপক্ষে আপনারা কিন্তু ইতিমধ্যে অনেকে ভোট হয়তো দিয়েছেন, কিন্তু যারা ভোট দেওয়ার সুযোগ পাননি বা এই বিষয়টি সম্পর্কে আপনারা অবগত নন, তাদের প্রতি আমি অনুরোধ করছি যে শ্রম সংস্কার কমিশন লিখে আপনারা একটি সার্চ দেবেন, পেজটি পাইলে সেখানে গিয়ে দেখতে পারবেন যে আমাদের আউটসোর্সিং নীতিমালা বাতিলের বিষয়ে তারা একটা জনমত জরিপ করছেন। সেখানে গিয়ে আপনারা আপনাদের মূল্যবান যে মতামত, অর্থাৎ আপনাদের আমাদের যে প্রাণের দাবি আউটসোর্সিং নীতিমালাটি বাতিল করে স্ব স্ব প্রতিষ্ঠানের মাধ্যমে আমাদেরকে নিয়োগ প্রদান করা হোক, এই বিষয়টি সপক্ষে আপনারা আপনাদের ভোট প্রদান করবেন। আপনাদের বলতে চাই, শুধুমাত্র কিন্তু শ্রম মন্ত্রণালয় আমাদের জন্য কাজ করছেন এমনটা নয়, আমাদের সাথে প্যারালালি কাজ করছেন শ্রম সংস্কার কমিশন। শ্রম সংস্কার কমিশনের সাথে আজকে আমার দীর্ঘক্ষণ কথা হয়েছে শ্রম সংস্কার কমিশনের প্রধানের সাথে। ওনারা আমাদেরকে নিশ্চিত করেছেন যে শ্রম সংস্কার কমিশন 4 পাতার একটি প্রতিবেদন, শুধু আমাদের জন্য 4 পাতা, টোটাল প্রতিবেদনটা অনেক বড়, আমাদের জন্য তার 4 পাতার একটা প্রতিবেদন, আমাদের প্রশ্নটুকু লিখতেই 4 পাতা লেগেছে। সেখানে কিন্তু ওনারা পরিষ্কারভাবে দাবি উপস্থাপন করেছেন যে স্থায়ী কাজের বিপরীতে কোনোভাবেই অস্থায়ী কর্মচারী নিয়োগ করা যাবে না। অতএব এই আউটসোর্সিং মজুরিভিত্তিক এবং প্রকল্পভিত্তিক যে সকল ভাই বোনেরা আছে, এরা স্থায়ী কাজের বিপরীতে আসলে চাকরি করেন। অতএব এদেরকে স্থায়ী কাজের বিপরীতে দীর্ঘদিন কাজ করার ফলে এর একটা অভিজ্ঞতা সম্পন্ন হয়ে গেছে, এদের চাকরিকে অনতিবিলম্বে স্থায়ীকরণ করা হোক বা রাজস্বকরণ করা হোক, ঠিকাদার প্রথা বিলুপ্ত করে এদেরকে স্থায়ী কাজের বিপরীতে স্থায়ীভাবে নিয়োগ করা হোক। এটা কিন্তু শ্রম সংস্কার কমিশনের যে রিপোর্ট, সেই শ্রম সংস্কার কমিশনের রিপোর্টে কিন্তু আমাদের বিষয়গুলো এভাবে ওনারা উপস্থাপন করছেন। আপনারা একটা জিনিস দেখেন, আমরা কিন্তু বারবার শ্রম সংস্কার কমিশনের সাথে বসেছি, সেখানে শ্রম সংস্কার কমিশন কিন্তু আমাদের বিষয়গুলো যৌক্তিক আকারে ধরে নিয়েছেন এবং ওনাদের যে রিপোর্ট, সেই রিপোর্টে কিন্তু আমাদের পক্ষে রিপোর্ট দিচ্ছেন এবং সুপারিশ করছেন এবং এই সুপারিশ যেন বাস্তবায়ন করা হয় সেজন্য কিন্তু ওনারা রিপোর্ট আকারে সেটা পেশ করছেন। ধন্যবাদ জানাচ্ছি শ্রম সংস্কার প্রধান জনাব সুলতান উদ্দিন স্যার সহ শ্রম সংস্কার কমিশনের প্রত্যেকটি মেম্বারকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা আপনাদের জায়গা থেকে যে সকল কমিটমেন্ট আমাদের সাথে করেছিলেন যে আপনারা আমাদের আউটসোর্সিং নীতিমালা বাতিল চাবেন এবং আমাদের স্থায়ী কাজের বিপরীতে আমাদেরকে যেন স্থায়ী করা হয়, এই বিষয়টি আপনারা উপস্থাপন করবেন। আপনারা আপনাদের কথা রেখেছেন এবং আপনারা আপনাদের জায়গা থেকে সর্বাত্মকভাবে প্রচেষ্টা চালাচ্ছেন যেন আমাদেরকে স্থায়ীকরণ করা হয়। সাথে সাথে শ্রম মন্ত্রণালয়ের সাথে আমরা দীর্ঘদিন যাবৎ আলোচনা করে আসছি। শ্রম মন্ত্রণালয় কিন্তু ওনাদের জায়গা থেকে ওনারা কিন্তু আমাদের পক্ষে কাজ করছেন এবং ইতিমধ্যেই যে সকল প্রস্তাবনা অর্থ মন্ত্রণালয়কে পাঠিয়েছেন সেগুলোর জন্য কিন্তু আমরা শ্রম সচিব মহোদয় কিন্তু গত বৃহস্পতিবার আমাদের সামনে এসে কথাগুলো বলেছেন এবং সেগুলো বাস্তবায়ন করার জন্য শ্রম সংস্কার কমিশন যেভাবে কাজ করছে, একইভাবে শ্রম মন্ত্রণালয়ের সচিব মহোদয় থেকে শুরু করে শ্রম উপদেষ্টা মহোদয় যিনি আছেন ডক্টর সাখাওয়াত, ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন সাহেব, উনি কিন্তু আমাদের এই <clears throat> দাবিটি বাস্তবায়নের জন্য অত্যন্ত আন্তরিকতা নিয়ে আসলে কাজ করছেন। আমরা যখন সচিব মহোদয়ের সাথে কথা বলি, সচিব মহোদয় বারবার আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং বলেছেন যে শ্রম উপদেষ্টা মহোদয় কিন্তু অত্যন্ত আন্তরিক আপনাদের বিষয়গুলো নিয়ে এবং উনি চান, মনে প্রাণে চান যেন দ্রুত সময়ের মধ্যে আপনাদের আউটসোর্সিং নীতিমালাকে বাতিল করে আপনাদের স্ব স্ব প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ প্রদান করা হয়। তো আপনাদের উদ্দেশ্যে যে সকল কথাগুলো আসলে আমি বললাম বা বলতে চাচ্ছি, আপনারা হয়তো বুঝতে পারছেন অথবা আমি আপনাদেরকে বোঝাতে পারছি। পরিষ্কার কথা হচ্ছে যে আমরা আমাদের অর্থ মন্ত্রণালয়ের এবং শ্রম মন্ত্রণালয়ের এই তিনটি পক্ষকে নিয়ে একটি কমিটি গঠিত হবে। সেই কমিটির কার্যপরিধি অর্থাৎ কার্যক্রম হবে আউটসোর্সিং নীতিমালা কীভাবে বাতিল করা যায়, বাতিল করে আমাদের চাকরিকে কীভাবে স্ব স্ব প্রতিষ্ঠানের মাধ্যমে করা যায়, এই বিষয়গুলো নিয়ে কাজ করা। তো আজকে কমিটিটি হওয়ার কথা ছিল। আজকে শ্রম উপদেষ্টা, শ্রম সচিব সহ আরও কয়েকজন উপদেষ্টা এবং সেক্রেটারি কিন্তু আজকে জেনেভা কনভেনশনে ওনারা গিয়েছেন। সেখানে মন্ত্রণালয়ের অনেক কর্মকর্তা কর্মচারী ওনারা কিন্তু সারাদিনের অধিকাংশ সময় কিন্তু আসলে এয়ারপোর্টে কাটিয়েছেন। সেখান থেকে এসে আসলে আমাদের যে অর্ডার অর্থাৎ আমাদের যে কমিটির অর্ডার, সেই অর্ডারটি আসলে শেষ করতে পারেনি। আমরা কথা বলেছি, ইসমাইল ভাই বারবার কথা বলেছেন। তো ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং কথা দিয়েছেন আগামী কালকে হয়তো ওনারা আমাদের যে নোটিশ, সেই নোটিশটা আসলে করে দিবেন। নোটিশটা করার পরে আমরা আসলে কমিটির মিটিং কবে হবে সেই দিনটাতে আমরা আসলে আমাদের যুক্তিতর্ক, আমাদের যে সকল বিষয়গুলো, কাগজপত্র, আমাদের কি নিয়ে যে সকল দুর্নীতি অনিয়ম হয় এবং আমাদের যে দীর্ঘদিনের বেতন বকেয়া আছে এবং আমরা যে আমাদের বিনা কারণে চাকরিচ্যুত করা হয়েছে, এই বিষয়গুলো নিয়ে সকল এভিডেন্স কিন্তু আমরা ইতিমধ্যে আপনাদেরকে চেয়ে পাঠিয়েছি। এবং আজকে লাইভের মাধ্যমে আপনাদেরকে আবারও আমি অনুরোধ করতে চাই, আপনারা যে সকল ভাই বোনেরা ইতিমধ্যে চাকরিচ্যুত হয়েছেন, আপনারা আপনাদের জায়গা থেকে তালিকা করবেন এবং যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদের প্রমাণও কিন্তু মন্ত্রণালয়ের সাথে যখন আমরা মিটিং করবো তখন হয়তো ওনারা চাবে আমরা যেন ওই মিটিংটাতে আপনাদের চাকরিচ্যুতির প্রমাণক হিসেবে আপনারা যে ওই প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন তার সপক্ষে একটি প্রমাণক আপনারা দিবেন। যেরকম আপনার হতে পারে সেটা আপনার প্রতিষ্ঠানের আইডি কার্ড, অথবা আপনার হতে পারে নিয়োগপত্র, অথবা হতে পারে আপনার চাকরিচ্যুতির কাগজ। যে কোনো একটা কাগজ হলেই আমরা আপনাদের সপক্ষে আমরা যৌক্তিক উপস্থাপনা করতে পারবো এবং প্রমাণক উপস্থাপনা করতে পারবো যে আপনার ওই প্রতিষ্ঠানে আসলে দীর্ঘদিন চাকরি করতেন। সাথে সাথে আপনাদেরকে কেন চাকরিচ্যুত করা হয়েছে এই বিষয়গুলো আপনারা একটু লিখে দেবেন যেন আমরা বুঝতে পারি। আর যাদের বেতন বকেয়া আছে তাদের ব্যাপারে বলবো, অবশ্যই আপনারা কেন কী কারণে বেতন বকেয়া আছে এবং কয় মাস বেতন বকেয়া আছে, আপনারা কোন প্রক্রিয়ায় কর্মরত আছেন এবং আপনাদের বিষয়গুলো আপনারা একটু লিখে পাঠাবেন যেন আমরা আপনাদের সপক্ষে যুক্তি উপস্থাপন করতে পারি এবং দ্রুত সময়ের মধ্যে আপনাদের বেতন বকেয়া যেন পরিশোধ করা হয়, এই বিষয়গুলো নিয়ে আমরা আসলে কাজ করব। এই জন্য আপনারা দ্রুত সময়ের মধ্যেই আমাদের যে সকল প্রতিনিধি আমরা ইতিমধ্যে ডিক্লারেশন করেছি, আপনারা তাদের কাছে প্রতিষ্ঠান ওয়াইজ, অর্থাৎ একটা প্রতিষ্ঠান থেকে একটা তালিকায় দিবেন। সেখানে আপনারা অবশ্যই আমাদের যে সকল প্রতিষ্ঠান প্রতিনিধি আছে, আপনারা অবশ্যই প্রথমে প্রতিষ্ঠান প্রতিনিধির কাছে আপনাদের তালিকা জমা করবেন। প্রতিষ্ঠান প্রতিনিধি পরবর্তীতে আমাদের যে সকল কেন্দ্রীয় কমিটির প্রতিনিধি আছেন বা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন তাদের কাছে আপনাদের তালিকাগুলো পাঠিয়ে দিবেন। আপনারা বিক্ষিপ্তভাবে এক একজন যদি আপনারা তালিকাগুলো পাঠাতে থাকেন তাহলে আসলে আমাদের তালিকা সংগ্রহের যারা কাজ করছেন তাদের জন্য আসলে কাজটা অনেক কঠিন হয়ে যাবে। এই জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ করবো, আপনারা বিচ্ছিন্নভাবে তালিকা না পাঠিয়ে প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে সুশৃঙ্খলভাবে একতাবদ্ধ হয়ে একটা তালিকা করবেন এবং ওই একটা তালিকা আপনাদের প্রতিনিধির মাধ্যমে আপনারা পাঠাবেন। সাথে সাথে আপনাদের প্রতি আহ্বান থাকবে, আমরা যারাই এই আন্দোলন সংগ্রামের সাথে সক্রিয় ছিলাম দীর্ঘদিন, আমাদের দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের কারণে কিন্তু সরকার আমাদের এই বিষয়গুলো অত্যন্ত পজিটিভলি নিয়েছেন এবং ওনারা মনে করছেন যে আমাদের দাবিগুলো যৌক্তিক এবং যৌক্তিকতা উপলব্ধি করে আমাদের দাবিগুলো বাস্তবায়ন করার জন্য ওনারা উদ্যোগ গ্রহণ করেছেন। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আমরা একটা বিষয় আপনাদেরকে বলতে চাই, আমাদের আন্দোলন সংগ্রামের কারণে যেহেতু সরকার এই বিষয়গুলো পজিটিভলি আমলে নিয়েছেন এবং পজিটিভ থিঙ্কিং থেকে কিন্তু ওনারা উদ্যোগ গ্রহণ করেছেন এই বিষয়গুলো সমাধান করার জন্য, আমরা আমাদের সর্বাত্মক প্রস্তুতি নিয়ে রাখবো আন্দোলন সংগ্রামের। যদি আমরা মনে করি যে আলোচনা ফলপ্রসূ হচ্ছে না, অর্থাৎ সরকার যদি আমাদের দাবিটি মানতে তালবাহানা করেন অথবা আমাদের যে প্রাণের দাবি আউটসোর্সিং নীতিমালা বাতিল, ওনারা কোনোভাবে যদি সরকার এই বিষয়টিকে আমলে না নেন, অর্থাৎ এই বিষয়টিকে যদি সংস্কার বা পরিবর্তন করতে না চান, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের আসলে আন্দোলনের প্রয়োজন হবে। বৃহত্তর আন্দোলনের স্বার্থে আমরা সকল মানুষকে অনুরোধ করব, সকল ভাই বোনদেরকে অনুরোধ করব, আপনারা যার যার প্রতিষ্ঠানকে সুশৃঙ্খলভাবে গুছিয়ে রাখবেন এবং যার যার জায়গা থেকে আপনারা সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করে রাখবেন। আমরা আগামী দিনে যদি আন্দোলন সংগ্রামের প্রয়োজনীয়তা উপলব্ধ করি, যদি আপনাদেরকে আমরা আহ্বান জানাই, তাহলে আপনারা আপনাদের জায়গা থেকে সর্বাত্মকভাবে আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন এবং আপনাদের জায়গা থেকে আপনারা সর্বাত্মকভাবে উপস্থিত নিশ্চিত করে আমাদের আন্দোলন সংগ্রামকে আপনারা সফল করবেন। মনে রাখবেন, আমরা কিন্তু আন্দোলন সংগ্রাম করছি দীর্ঘদিন। আমাদের আন্দোলন সংগ্রামের মূল বিষয় হচ্ছে আমাদের চাকরিকে রাজস্বকরণ বা স্থায়ীকরণ করা। যতক্ষণ পর্যন্ত আমাদের চাকরিকে স্থায়ীকরণ বা রাজস্বকরণ না করবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের যে চলমান আন্দোলন, এই আন্দোলন কর্মসূচি কিন্তু অব্যাহত থাকবে। আমরা হয়তো সাময়িকভাবে এই আউটসোর্সিং নীতিমালাকে বাতিল করে আমরা স্ব স্ব প্রতিষ্ঠানের মাধ্যমে কর্মরত হব, কিন্তু যদি আমাদেরকে স্থায়ীকরণ না করা হয়, পরবর্তীতে কিন্তু আমরা আস্তে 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 আমাদের প্রাথমিক দাবি আদায় হওয়ার সাথে সাথে কিন্তু আমরা আমাদের সকলকেই একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমরা যখন এই আউটসোর্সিং ঠিকাদারের মাধ্যম থেকে বেরিয়ে গিয়ে আমরা প্রতিষ্ঠানের মাধ্যমে চুক্তিবদ্ধ হব বা প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হব, তখন কিন্তু আমাদের জন্য এই চাকরিকে আরও আঁকড়ে ধরার জন্য আমাদেরকে মনোনিবেশ করতে হবে এবং আরও সংঘবদ্ধ হয়ে আমাদের চাকরিকে টেকানোর জন্য আমাদের প্রচেষ্টা চালাতে হবে। কারণ আপনারা জানেন যে বাংলাদেশে কিন্তু চাকরির সমস্যা আছে, বেকার সমস্যা অত্যন্ত প্রকট। সঙ্গত কারণে কিন্তু আউটসোর্সিং প্রথার আসলে সৃষ্টি হয়েছে। সেই জায়গা থেকে আমরা যদি আজকে বা এখন এই মুহূর্তে আমরা যারা চাকরি সহজে পাচ্ছি, পরবর্তী সময় যেতে গিয়ে কিন্তু এই আউটসোর্সিং চাকরি বা আমাদের যে অস্থায়ী চাকরি পাওয়া কিন্তু আসলে অনেক কঠিন হয়ে যাবে। সেই জায়গা থেকে আমরা আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদের অবস্থান আপনারা স্থিরভাবে আপনারা অবস্থান করবেন এবং আমাদের যে সকল ইনস্ট্রাকশন সে সকল ইনস্ট্রাকশন আপনারা মেনে চলবেন এবং আমরা যে যেভাবে আপনাদেরকে চলার জন্য বলি সেভাবে আপনারা চলবেন। পরিশেষে আপনাদের আমাদের সকলের দাবি বাস্তবায়নের জন্য আমরা যা যা পদক্ষেপ গ্রহণ করি সেই পদক্ষেপগুলো আপনারা আসলে বাস্তবায়ন করবেন। আপনাদেরকে অনুরোধ করতে চাই, আপনারা যেহেতু আমাদের উপর বিশ্বাস করেছেন, কেন্দ্রীয় কমিটির উপর বিশ্বাস করেছেন, আস্থা রেখেছেন, এই কেন্দ্রীয় কমিটি কিন্তু আজ থেকে 3 মাস আগেও আপনাদের কাছে একটি ভিত্তিহীন সংগঠন হিসেবে মনে হয়েছে, কিন্তু এখন কিন্তু আমাদের যে দাবি বাস্তবায়নের পথে আমরা হাঁটছি সেগুলো কিন্তু এখন দৃশ্যমান এবং আমরা আগামীকাল বা আগামীকালকে যদি চিঠিটি পেয়ে যাই তাহলে কিন্তু এটা আরও দৃশ্যমান হবে এবং আশা করছি অতি দ্রুত সময়ের মধ্যে আমরা যারা কমিটিতে থাকবো তারা অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের বিচক্ষণতার প্রমাণ রেখে আমাদের যার যার জায়গা থেকে আমরা পরিশ্রম করে আমরা দ্রুত সময়ের মধ্যে এই আউটসোর্সিং নীতিমালা বাতিল করার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করবো এবং সর্বাত্মকভাবে আমরা প্রচেষ্টা অব্যাহত রাখবো। ইনশাল্লাহ আপনাদের সকলের সার্বিক সহযোগিতায়, ভালোবাসায়, দোয়ায় আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। আপনাদের প্রতি এতটুকু মেসেজ দেওয়ার ছিল। আপনারা যারা আমাকে ফোন দিয়ে পাচ্ছিলেন না, হয়তো আমাকে হোয়াটসঅ্যাপে নক করে পাচ্ছিলেন না, আপনাদের প্রতি আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি আপনাদের কাছে। আমি শারীরিকভাবে অসুস্থ, আমার জ্বর ঠান্ডা, আমি জ্বর ঠান্ডার কারণে আসলে অনেকগুলো ফোন রিসিভ করতে হয় দিনে, এতগুলো ফোন রিসিভ করা আসলে পসিবল না। সঙ্গত কারণে আমি কিছুটা সময় ফোন বন্ধ রাখি, কিছুটা সময় আবার খোলা রাখি। এই জায়গা থেকে আপনারা যারা আমাকে ফোনে পান না তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এবং ক্ষমা প্রার্থনা করছি। আপনাদের প্রতি আমাদের যে সকল মেসেজ দেওয়ার ছিল সে সকল মেসেজ আমি দিলাম। এখন আবারও বলছি সংক্ষেপে যে যে কমিটিটা হওয়ার কথা সেই কমিটি আজকে হয়নি, আশা করছি হোপফুলি কালকে হয়তো হয়ে যাবে। হয়ে যাওয়ার সাথে সাথে আমরা গ্রুপে সেটা পাবলিশ করে দিব, আপনাদেরকে আমরা জানিয়ে দিব। আর আপনাদের প্রতি আমাদের মেসেজ হচ্ছে যে আপনারা ধৈর্য ধরেছেন, অবশ্যই ধৈর্য ধরবেন। আমাদের।